নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে নতুন আলু উঠতে শুরু করেছে। আজ আলুর চাহিদাকে কেন্দ্র করে এবং যোগানের ভিত্তিতে দাম কি লক্ষ্য করা যাচ্ছে, ইউপি এবং পাঞ্জাবের বাজার দর আজ কি লক্ষ্য করা যাচ্ছে নতুন আলুর। এছাড়াও দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরের ইউনিটে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে, পুরনো আলুর চাহিদার ওপর ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। আজ আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে বিভিন্ন জায়গাতে আলুর বাজার দর যেমন স্থিতিশীল রয়েছে এবং চাহিদা এবং যোগানের ভিত্তিতে কিছু কিছু স্থানে 10 টাকা থেকে 20 টাকা আলুর দাম আজ কম লক্ষ্য করা যাচ্ছে। তবে অধিকাংশ জুড়ে আলুর দাম স্থিতিশীল। এ অবস্থায় আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা আলুর দাম নিয়ে চিন্তায় রয়েছেন, যাতে আগামী দিনে আলুর দাম পান সেদিকে রাজ্য সরকারকেও দৃষ্টিপাত করতে হবে। এছাড়াও বিভিন্ন রাজ্য তথা বিদেশেও আলু রপ্তানি করার দিকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার একযোগে কাজ করতে হবে, তবেই কিন্তু পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের আলু চাষিরা আলু চাষ করে কিছুটা লাভের মুখ দেখবেন। পাঞ্জাবে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে, তার প্রভাব বিভিন্ন মান্ডিগুলিতে যেমন পড়েছে, আগামী দিনে সেই প্রভাব কতটা বাড়বে তার উপরেই নির্ভর করছে। এদিকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব সমস্ত জায়গাতেই প্রচণ্ড পরিমাণে কুয়াশার দাপট অব্যাহত রয়েছে গত দুদিন ধরে এবং পাঞ্জাবে এখনও পর্যন্ত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ফের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ইউপি, পাঞ্জাবে। তবে পাঞ্জাবের যে আলু তোলার প্রক্রিয়া বৃষ্টির কারণে অনেকটাই বিঘ্নিত হয়েছে এবং আলু চাষি ভাইরা আলু তুলতে পারছেন না পাঞ্জাবে। ইউপির বাজার দর আজ কিছুটা হলেও স্থিতিশীল। আলুর বাজার দর আজ ইউপির দিল্লি আজাদপুর মান্ডিতে প্রতি 50 কেজি হিসাবে বিক্রি হচ্ছে নতুন সাম্বলের পোখরাজ আলু 300 টাকা থেকে 325 টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি। এবং নতুন আলুর পাশাপাশি পুরনো আলুর ডিমান্ড ভালো রয়েছে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে। সুপার কোয়ালিটি চিপসোনা আলুর দাম চলছে আজ পুরনো হিসাবে 700 টাকা থেকে 750 টাকা 50 কেজি রেডি হিসাবে বিক্রি হচ্ছে এবং সূর্য আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1200 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে বিক্রি হচ্ছে। অর্থাৎ পুরনো আলুর ডিমান্ড এবং চাহিদা উভয়ই কিন্তু ভালো রয়েছে ইউপি জুড়ে। পশ্চিমবঙ্গের পুরনো আলুর দাম এবং চাহিদা স্থিতিশীল রয়েছে, আজও বাজার দর গতকালকের মতোই লক্ষ্য করা যাচ্ছে। তবে উড়িষ্যা মার্কেট সেভাবে বৃদ্ধি না পাওয়ায় পশ্চিমবঙ্গের আলুর বাজার দর কিন্তু একই অবস্থাতে রয়েছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা থেকে 270 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে বিক্রি হচ্ছে। বাঁকুড়ার সামরঘাট, যেখানে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা প্রতি 50 কেজি রেডি। দুর্গাপুর সংলগ্ন যে বড়মনাতে রয়েছে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা প্রতি 50 কেজি রেডি। সোনামুখীতে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা প্রতি 50 কেজি রেডি এবং পয়েন্ট লোড লক্ষ্য করে যাচ্ছে 320 টাকা থেকে 325 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা। চন্দ্রকোনাতে আজ আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা থেকে 270 টাকা প্রতি 50 কেজি। বর্ধমান জেলার মশাগ্রামে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা প্রতি 50 কেজি রেডি। এছাড়াও পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা। গলসি এবং গলসি সংলগ্ন ভাষাপুরে আলুর বাজার দর চলছে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা থেকে 270 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। বীরভূম জেলার ইলামবাজার এবং নারায়ণপুরে আলুর বাজার দর চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা প্রতি 50 কেজি রেডি। ইন্দাস, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা প্রতি 50 কেজি। বাঁকুড়া জেলার রায়পুর আলুর বাজার দর চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা প্রতি 50 কেজি। সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা প্রতি 50 কেজি। বিষ্ণুপুরে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠে 250 টাকা থেকে 260 টাকা প্রতি 50 কেজি। পাকাদহতে আলুর দাম পাচ্ছেন আলু চাষি ভাইরা পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা থেকে 260 টাকা। খাটুল, যেখানে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 320 টাকা থেকে 325 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি রেডি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, যেখানে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা প্রতি 50 কেজি। চমকাইতলাতে আলুর বাজার দর আজ চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা প্রতি 50 কেজি। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই 250 টাকা থেকে 270 টাকা পর্যন্ত পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইরা এই দাম পাচ্ছেন। এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে যে আলু উঠছে তার বাজার দর আজ কি চলছে তা তুলে ধরছি। উত্তরবঙ্গেও আজ বাজার দর স্থিতিশীল। ধূপগুড়িতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা থেকে 280 টাকা পোখরাজ হিসাবে। জলপাইগুড়িতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 275 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে বিক্রি হচ্ছে।
মাথাভাঙাতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা থেকে 280 টাকা প্রতি 50 কেজি এবং পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 310 টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ আলুর বাজার দর চলছে পোখরাজ প্রতি 50 কেজি রেডি 275 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে পুরনো আলু রয়েছে, পুরনো আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে দক্ষিণবঙ্গের মধ্যে মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জেলায় এখনও পর্যন্ত পুরনো আলু সবথেকে বেশি পরিমাণে রয়েছে। মেদিনীপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি 200 প্যাকেট হিসাবে 30,000 টাকা থেকে 35,000 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। তুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 150 টাকা থেকে 175 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল 720 টাকা থেকে 740 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট 32,000 টাকা থেকে 36,000 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি 350 টাকা, অর্থাৎ 70 থেকে 72,000 টাকা গাড়ির মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। পশ্চিম মেদিনীপুর জেলা আমলাগোড়াতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 170 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি রেডি 350 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি 30,000 টাকা থেকে 34,000 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি প্রতি গাড়ি 200 প্যাকেট 68,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে এবং সিঙ্গুর সংলগ্ন রতনপুর ইউনিটে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 480 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। বর্তমান পরিস্থিতিতে আলুর যে চাহিদা এবং যোগানের ভিত্তিতে স্থিতিশীল থাকলেও আলুর বাজার দর কিন্তু কিছুটা হলেও বাড়বে এমনই মনে করা হচ্ছে। যেহেতু সমগ্র পাঞ্জাব জুড়ে এখনও প্রতিদিনই প্রায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব সমস্ত জায়গায় ঘন কুয়াশার দাপটও অব্যাহত রয়েছে। তাই মনে করা যাচ্ছে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে অবশ্যই আপনারা সিদ্ধান্ত নেবেন। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।